এই মহিষটা কেমন দামটা একটু ভাই আগে শুনি আগে।
যেহেতু রমজান মাস, একটু কমে খাওয়ানোর চিন্তা, সেজন্য 780 টাকায় বিক্রি করবো, 800 আর বিক্রি করবো না। প্রথম রমজান থেকে 680 টাকা, যেই কয়দিন পারি রমজান মাসে 20 টাকা ডিসকাউন্ট করে দেবো কেজিতে।
মানে 20 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একটা মহিষ, দেখেই মন ভরে যাচ্ছে। এই সুঠাম দেহের মহিষের উপরে আর একটা মাঝারি সাইজ মহিষ দেখতে পাচ্ছেন।
না ভাই, এটা গরু গরু।
ও এটা গরু, ও না সরি সরি, দুঃখিত, রমজান মাসে এভাবে নাকি মানে ভুল হয়ে গেছে, মিস্টেক মিস্টেক। ঠিক আছে না ভাই?
ঠিক আছে ভাই, ভালোই ভালোই।
বসে কেমন আরাম লাগছে? কেমন? হ্যাঁ,
আমি তো পুরো এলাকা ঘুরি এটা মহিষ আনলে।
ভয় লাগে না?
না,
আচ্ছা দর্শক, চলে এসেছি রাজধানী ঢাকার মিরপুর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। রমজানের শুরুতেই সুঠামদের মহিষ এনেছেন। আপনারা জানেন যে আমাদের ভাইরাল ম্যান উজ্জ্বল এরই মধ্যেই কম দামে মাংস বিক্রি করে সারা দেশে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছেন। এখানে দিন রাত সারাক্ষণ কিন্তু দেখা যায় প্রচুর পরিমাণ সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে গরুর মাংস নিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি কিন্তু দেখাচ্ছি যে কত লোক মাংসগুলো ঝুলানো আছে, ওখানে কিন্তু মাংস নিচ্ছে। আর এদিকে কিন্তু সুন্দর একটা মহিষ ডিসপ্লে করছে, সবাইকে দেখাচ্ছে, ক্রেতাদের সামনে তুলে ধরছে। তো এই মহিষ নিয়ে আমরা কথা বলবো, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলতে হবে তার রমজান মাসের কি অবস্থা। এই মহিষের কোনো নাম রাখা হয়েছে কিনা?
এটা মহিষের নাম হলো কালো পাহাড়।
কালো পাহাড়, ভালো হবে তো?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ওই যে আমরা উজ্জ্বল ভাইকে একটু চাচ্ছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
রমজান মাস শুরু হয়ে গেল, আপনার মহিষ দেখে ভালো লাগলো। ষাঁড় মহিষ, দাঁত কয়টা কি, কেমন ওজন হতে পারে?
হ্যাঁ, সার মহিষ, দাঁত 4 দাঁত। মহিষটা প্রায় 9.5 মণ হবে।
মহিষটা খুব তরতাজা মনে হচ্ছে।
হুম হুম।
এই বেচার একটা হাতির মতো একটা লোক উঠে আছে মহিষের উপরে,
ঘোড়ার মতো দৌড়ায় ভাই, ঘোড়ার মতো আওয়াজ করে আটলে, ঘোড়ার মতো আওয়াজ করে আটলে।
আওয়াজ করে, সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিল আছে পায়ে।
পায়ের মনে ইয়ের শব্দ হয়, স্টিল আছে, টকবক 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 টকবক। আচ্ছা, তো এই মহিষটা কবে কি চিন্তা করছেন?
মহিষটা হলো রমজানের প্রথম জুম্মা।
রমজানের প্রথম জুম্মা মানে আজকে রোজা শুরু হলো, কালকে বৃহস্পতি শুক্র,
আজকে শুরু না তো, কালকে শুরু হবে রোজা।
তারাবির মধ্য দিয়ে তো আজকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
এটাই চাঁদ দেখার মধ্য দিয়ে রোজা শুরু হয়। তো শুক্রবার অর্থাৎ একদিন পরই, হ্যাঁ, শুক্রবারের সকাল থেকে যতক্ষণ থাকে।
জি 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 জি।
আচ্ছা, তো এটা কেমন দামটা একটু ভাই আগে শুনি আগে।
এটা তো এখন একটু গরুর মহিষের দাম বেশি, 800 টাকার বেচার চিন্তা ছিল।
হ্যাঁ
যেহেতু রমজান মাস, একটু কমে খাওয়ানোর চিন্তা, সেজন্য 780 টাকায় বিক্রি করবো, 800 আর বিক্রি করবো না।
হ্যাঁ, আচ্ছা, দাম অনুযায়ী আপনি মনে করছেন 800 হওয়া দরকার,
হ্যাঁ, 800 হওয়ার দরকার ছিল।
সেখানে আপনি 780।
জি, 780।
তো ভালো লাগলো যে রোজার বিষয়টা অন্যরা যখন সবাই বাড়ানোর চেষ্টা করে তখন আপনি চেষ্টা করেন যে কিছু না কিছু কমানোর জন্য। ভাই এটা ভালো লাগে, কোয়ালিটি ভালো থাকবে ভাই।
ভাই কোয়ালিটি তো ইনশাল্লাহ, হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো ই নেই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুশি লাগলো যে 780 টাকায় মহিষ। এরই মধ্যে মহিষ কিন্তু অনেক দামে বিক্রি হচ্ছে ভাই। অরিজিনালি বাজারে হাটে আমরা ঘুরছি, সেখানেও দাম বেশি। তো যাই হোক, 780 টাকা করে শুক্রবার সকাল থেকে যতক্ষণ পারেন আপনারা এসে নিতে পারবেন, এবং ফোনে যদি বুক করতে চায় সেটাও করতে পারবেন, তাই না?
করতে পারবে।
মহিষটা এনেছিলেন কোথা থেকে, কোন এলাকায়?
মহিষটা রাজশাহীর থেকে কিনা।
রাজশাহী থেকে।
জি,
আচ্ছা, আমরা একটু পেছনের দিকে চলে যাই নাকি? মহিষটা একটু যান, হাঁটা চলা করে জনগণ একটু দেখুক। মহিষের মনে চর্বি কম হবে ভাই, হ্যাঁ একেবারে ভাই, খুব পালার মহিষ ছিল, পালার মহিষ দেখেন নিয়ে যাচ্ছে।
একেবারে তেল চর্বি কম, চামড়াটাও পাতলা, খুব সুন্দর একটা মহিষ।
আর এখানে কিন্তু একটা উৎসব উৎসব ভাব কিন্তু চলে আসছে। কি সুন্দর উপরে তারাবাতি জ্বলছে, ঝিকঝাক বাতি জ্বলছে। ও ভাই, চতুর্দিকে খুব সুন্দর করে সাজানো, এটা কি জন্য?
জি, এই রমজান মাস উপলক্ষে।
সারা মাস চলবে,
হ্যাঁ, সারা মাসে এইভাবেই থাকে।
মানে একটা উৎসব উৎসব ভাব।
জি জি জি, উৎসব উৎসব ভাব।
আপনার এখানে মূলত গোশত মানে বিক্রি শুরু হয় কখন থেকে?
সকাল 7টা থেকে, সকাল 7টা থেকে রাত্রে 9টা।
প্রতিদিন 9টা এর মধ্যেই, কিন্তু 9টার পরেও তো দেখি লোক আসে।
জি। ও ভাই, আসে দেখে তাও মাঝে মাঝে 11টা পর্যন্ত রাখা যায়।
এখন যে রমজান শুরু হলো, এখন কি এতক্ষণ পারবেন?
এখন 10টা পর্যন্ত টার্গেট আছে, 10টা 10:30 পর্যন্ত।
আচ্ছা, গরুর গোশত দেখছি ঝুলিয়ে রেখেছে, লোকজন নিচ্ছে। ওখানেও দেখছি যে লেখা 700 টাকা।
জি,
আজকে রেট কত দিছে?
আজকে 700 টাকা রেট দিছি।
700।
হ্যাঁ, গরুর দাম একটু বেশি, সেজন্য 700 টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ,
কিন্তু প্রথম রমজান থেকে
তো আপনি তো একটু কমিয়েই দিতেন ভাই, হঠাৎ 700 মানে।
ভাই গরুর দামটা বেশি, এখন কমানোর চিন্তা ভাবনা ছিল, এখন দামের কারণে কমাইতে পারতেছি না।
হ্যাঁ ভাই, আপনি তো এই যে যেমন মহিষের বেলায় বললেন যে একটু বেশি, অবশ্যই অবশ্যই, না এটা ঠিক।
এখন কমাইলেও তো হবে না, কোয়ালিটি ওটা ঠিক রাখতে হবে ভাই। সেই অনেক কিছু চিন্তা করে কমাইতে পারতেছি না।
হ্যাঁ
অনেক জায়গায় 850 বিক্রি করে, 800 বিক্রি 20 বিক্রি করে, তাদের সাথে আমাদের গরু কিনতে হয়, সেজন্য আমরা পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝতে পারছেন?
মানে হাট তো একই, সেটা যেই হাটই হোক।
একই হাট,
এবং মানুষ আজকাল ডিজিটাল যুগ, সবাই সব খবর রাখে, কোন হাটে কি দাম, কে কত দামে গোশত বিক্রি করতেছে, ঢাকায় কত দামে বিক্রি হচ্ছে, সেই অনুযায়ী তারাও দামটা মানে নির্ধারণ করে। আজকে হাটে ঘুরলাম ভাই, হাটে প্রচুর দাম চাচ্ছে গরুর।
অনেক দাম বর্তমানে, একটু সমস্যা হইতেছে।
হ্যাঁ
তাও দেখি রমজান মাসে কি করা যায়। কালকার প্রথম রমজান তো, রাত্রে চিন্তা ভাবনা করব।
হ্যাঁ, একটু কমানো যায় না? মানে আপনি তো প্রতি বছর যে কয়দিন পারেন, হ্যাঁ,
এখন তো ধরেন 700 টাকা আছে, এখন কালকার রমজান দেখি কি করতে পারি,
একটু যোগ বিয়োগ করে হিসাবপত্র করে।
কমাবো তো অবশ্যই।
আচ্ছা, না আমি এটা বলছি না, কারণ
মানুষ আশায় থাকে যে উজ্জ্বল ভাইয়ের দোকানে রমজান মাসে একটা অফার থাকে, এটা থাকবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা,
এটা কি এখনই বলে দিতে হবে?
বলে দেন, ভিডিও দেখে ভিডিও প্রচারের পরে মানুষ যদি, হ্যাঁ
এখন রাত্রের 12টার পরে চাইছিলাম বলে দিতে, কালকার থেকে 680 টাকা হবে যান, 20 টাকা ডিসকাউন্ট করে দেবো কেজিতে।
মানে 20 টাকা কেজিতে, না 20 টাকা 10 টাকা মানে অনেক ভাই, 1 কেজি জিনিসের উপরে অনেক কিছু, অনেক কিছু
জি, 20 টাকা মানে অনেক কিছু ভাই। 680 টাকা হবে গরু গোস কালকার থেকে, প্রথম রমজান থেকে 680 টাকা, যেই কয়দিন পারি রমজান মাসে।
ভাই। 680 মান ঠিক থাকবে তো আবার
মান ভাই এই যে ইনশাল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন আপনি,
এরকম। আচ্ছা, আমরা একটু 2-1 পিস মাংস একটু দেখাই তো আজকে।
দেখেন
এখানে তো ঝুলানো আছে, এই লাইটের কারণে আমার ক্যামেরায় কিন্তু লাল হয়ে গেল। আমি জানি না, খালি চোখে একরকম লাগছে, ক্যামেরায় কিন্তু লাইটের কারণে লাল দেখা যাচ্ছিল। ও ভাই, বড় ভাই, একটু 1-2 পিস মাংস দেখান না আমার একটু জনগণকে ভাই।
লাইট করে দেখেন।
আচ্ছা, সামনের দিকে আসেন তাহলেই হবে। আমরা একটু সামনের দিকে আসেন।
এই দেখেন ভাইয়া।
হ্যাঁ, এসে এখন দেখি একটু ক্যামেরায় দেখান দেখি কেমন।
জি ভাইয়া দেখেন,
বাহ, দেখেন একই গোস্ত, ওখানে কিন্তু একটু লাল বেশি মনে হচ্ছিল, এখানে এসে ওরে বাবা, এই পিসটা তো ভাই খুব ভালো পিস।
এটা সামনে রান্নার পিস ভাইয়া।
সামনের রান জনগণ আপনারা দেখেন তো, এর মধ্যে তো আমি তো আর কিছু বলতে পারবো না, দেখে বলেন, ঘুরায়ও দেখান ভাই, পেছনে তো এটা ওটা থাকে।
জি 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 জি, এই যে দেখেন। জি,
আচ্ছা, এটা তো একটা পিস দেখলাম, আর একটা পিস দেখাবেন রান ছাড়া একটু দেখান অন্য,
রান ছাড়া কি সিনা, সিনা দেন, ওই যে সিনা, ওই যে সিনা, ওই যে সিনা।
ওই যে সিনা বা একটু এদিকে। আচ্ছা, শুধু পিস,
এই যে সিনার পিস। জি জি জি, একটু তেল আছে।
তেল আছে।
জি
আচ্ছা, একটু তেল চর্বি দেন। আর একটা এটা কি আমারে দিচ্ছেন
জি জি জি
হ্যাঁ নেন,
না দেখছি।
খান।
আচ্ছা, এই যে আপনারা আপনাদের সামনে কিন্তু আমরা দেখায় দেই, আপনারা অনেক সময় ক্যামেরায় বুঝতে পারেন না যে কিরকম কি। এই হাড্ডি কিন্তু একটা আছে, হাড্ডি তো দিবেই, হাড্ডি বা কতটুকু দিবে। আচ্ছা, আমি একটু মাপ দিয়ে দেখবো যে এই যে একটা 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 করে যে হাড্ডি দেখি সাথে পেছনে, ওটা কিন্তু সামনে থাকে না, বোঝা যায় না, পরে সাইডে দেখা যায়।
জি দেখেন। জি জি
তো একটু ভাই না থাক, 1 কেজিতে একটু বলবেন, 1 কেজিতে কি পরিমাণ হাড়ের ওজন কতটুকু থাকে, মাংসের ওজন?
জি ভাই।
200 গ্রাম আড্ডি, 200 গ্রাম আড্ডি, 100 গ্রাম চর্বি।
হ্যাঁ,
আর আমাদের গোশটা তো ভাই মিক্স গোশ বলাই আছে, আমরা মাপার হিসাব নাই।
আচ্ছা,
এই যে সিনার গোশ,
মানে 700 গ্রাম মাংস আর 300 গ্রাম হাড় চর্বি মিলিয়ে, হ্যাঁ এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের গোশ তো মূল কথা মিক্স।
হ্যাঁ, না মিক্স করেই
এখন যদি কেউ আলাদা নিতে চায় তো এইভাবে দেওয়া যাবে,
মোটামুটি যে এটা কাটার পরে আমি দেখা যাবে যে 300 গ্রাম হাড় চর্বি আর 700 গ্রাম কেজিতে, ঠিক আছে এটা?
পাবেন। জি জি জি,
আচ্ছা আচ্ছা, অনেক সময় কেউ বলে 200 গ্রাম বা 250 গ্রাম, তো এটা মনে হয় একটু বেশি হবে। এটা ওজন কত দেখি একটু।
এটার সাথে চর্বি কম যাবার,
হ্যাঁ, এটা আচ্ছা, এটা চর্বি নাই এজন্য।
হ্যাঁ চর্বি যে একরকম নাই তো, আর
আচ্ছা, এটা মনে হয় কয় কেজি একটু ওজন?
2 কেজি হবে,
2 কেজি হবে। 2 কেজি হলে হাড় 300 400,
400 গ্রাম হাড্ডি, 200 গ্রাম চর্বি, 600 গ্রাম।
ও ওই হিসাবে কি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা একটু, হ্যাঁ
এই যে ধরেন সিনার গোশ আছে, এটার সাথে একটু ফ্যাপসা দিয়ে দিবে।
আচ্ছা, আচ্ছা, তাহলে ওটা মিলিয়ে দিবে মোটামুটি। ভালো লাগে যে প্রচুর লোকজন আসছে। ভাই কেমন দেখছেন মাংস বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালোই দেখছি।
এর আগে কি নেওয়া হয়েছিল এখান থেকে?
জি নেওয়া হয়েছে এখান থেকে।
আচ্ছা ভাইরা কেমন দেখেন মাংস এখানে?
ভালো ভাইজান, ভালো, সবসময় ভালো চলে।
ভাই কিরকম দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো, গোস্ত ভালো, মানে হ্যাঁ দামও কম, সাশ্রয়ের ভিতরে, মানে ভালো মানুষে কিনতে পারে।
দামটাও তো কম। হ্যাঁ খারাপ?
আমি কই খারাপ? হ্যাঁ হ্যাঁ, আমি কই খারাপ দেখে নেন।
এদিকে বলেন, ক্যামেরায় বলেন, কেন কেন খারাপ বলতেছেন?
আমি কম দামে বেশি মাইসে যে বলে খারাপ, অনেকেই তো বলে, সেজন্য তাদের সাথেও বলি আমি, কিন্তু যে নিবে সে দেখে নিবে।
আচ্ছা, মোটামুটি গরু কয়টা করে যায় এখন?
আজকে 19টা কেটা শেষ, 19টা, সব বড় বড় গরু।
19টা। তো আপনার গরু তো বড় বড় গরু, কয় মণ করে হবে?
আজকে 19টা কাটা হয়েছে।
কালকে রোজা শুরু প্রথম, তো রোজা শুরু হলে তো কমে যাবে না?
কি গরু কাটা কমবে না, চাহিদা অতিরিক্ত, অতিরিক্ত, রোজাদারও চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা থাকবে অতিরিক্ত, মানে
খালি ইফতার পার্টি, খালি ইফতার পার্টি।
ও বেশি মাংস। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন গরু স্টকে কি পরিমাণ আছে আর?
স্টকে গরু দোকানে আর 3টা আছে, আর আজকে আসতে আছে 22টা আরো।
আচ্ছা, আবার 25টা হয়ে যাবে, মানে স্টক কমবে না।
না, প্রতিদিন এক গাড়ি করে এখন ডেলি।
মোটামুটি যদি গড়ে তাহলে 15টা বলাই যায় প্রতিদিন।
সপ্তাহে 60টা 65টা ধরতে হবে।
এই 60-65টা হলে তো অনেক, এত টাকা পয়সা পাচ্ছেন তো
আপনারা দিতেছেন, আপনারা দিতেছেন।
আপনারা দিতেছেন, ঠিকই আছে। যে জনগণ এসে গরু গোস্ত নিয়ে তো সবাই টাকা দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকা না দিলে আমি আনতে পারি, আপনারা দিতেছেন দেখি তো আনতে পারি।
হ্যাঁ, কেউ কেউ বাকি বিক্রি করেন না, বাকি নেই, যা দিতে হবে নগদ।
না না, বাকি নেই ভাই, না না বাকি নেই, যা নগদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। গরুর দাম যা দেখছেন, যেভাবে কিনতেছেন, তাতে এই দামে দিয়ে কিছু থাকবে?
আমি তো ভাই সব মিক্স করে বেচি, সেজন্য আমার পড়তে হয়।
আচ্ছা,
আমি তো আর আলাদা কিছু বেচি না।
সব মিক্স করে।
হ্যাঁ, মাথা কলিজা পাও সব গোছের সাথে মিক্স করে বেচি। আমি আগেও বলছি, এখনও বলি, আমি সব মিক্স করে বেচি, আমার সমস্যা হয় না আল্লাহর রহমতে,
আচ্ছা, একটা 7-8 মণ 9 মণের গরুর ভিতরে যখন একটু মাথা বা ইয়ের পায়ের অংশ চলে যায়,
ধরা যায় না।
আচ্ছা, মানে সাধারণভাবে বুঝে ওটাও মুশকিল, মাংসটা আসলে মিক্স তো।
আর আপনারা তো আমি বলেই দিলাম, আপনি এখন কিছু করার আছে?
হ্যাঁ,
আমি তো বলেই দিচ্ছি,
না অবশ্যই এটা সবচাইতে ভালো ভাই, আপনি যা কিছুই হোক ভালো মন্দ বলে দিবেন যে আমার এই জিনিস।
আমি তো বলেই দেই খারাপ।
না না সেটাই, না খারাপ না, খারাপ ভালো যে যায় আপনি আপনার মতো করে বলেছেন যে আছে, আপনি আপনার মতো করে নিয়ে নেন, এরপরে আর কোনো প্রশ্ন থাকে না, বরং ভালোই লাগে।
হ্যাঁ দেখে নেন, এই যে বড় ভাই আইসা আমাদের বললো, আমি দিছি, দেখেন না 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 দেখেন না ওনারে।
বড় ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো, কি দেখলেন?
আমার কাছে ভালো লাগছে। আর উজ্জ্বল ভাইকে অনেকদিন আগে থেকে চিনি তো আমি, ওনাকে খালি বলছি আমি কিছু পছন্দ করবো না, আপনি নিজে যেটা ভালো লাগে সেটাই আমাকে পছন্দ করে দিয়ে দেন।
আমাদের হয় কি যে জনগণ নানান প্রশ্ন করে যে বাজার থেকে যেহেতু 100-150 টাকা প্রায় কম এক কেজিতে, তো এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা চেষ্টা করি যে ঘটনা কি।
এই দেন খারাপ
হ্যাঁ
ওনাকে যেভাবে বলছি উনি নিজের মন মতো করে আমাকে দিছে, আমার কোনো কমপ্লেন নাই, উনি যেটা পছন্দ করে দিছে সেটাই।
হ্যাঁ, ওরে বাবা রে, না এটা তো ঝাক্কাস গোস্ত হয়েছে ভাই। এই গোস্ত আপনি কেমনে 700 টাকায় হয় ভাই?
খারাপ খারাপ দেখেন।
এই গোস্ত কেমনে 700 টাকা হয়? আমি তো ওরা দেখে মনে হচ্ছে আমি নিয়ে যাই। তো যাক, এখানে পাও কাটাকাটি চলতেছে, এগুলো নিয়ে একটু দেখাই, ওগুলো একটু নিয়ে আসো তো দেখাই। এগুলো এটা কি কাটাকাটি হচ্ছে?
সবাই বলে উজ্জ্বল গোস্ত বিধানে শাড়ি বেরোয় না, তাহলে এত শাড়ি কোথা থেকে আসে প্রতিদিন?
ওগুলো ছাটি বের করা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা একটু পায়াগুলো ধরো তো কয়েকটা দেখি।
পাও,
হ্যাঁ, বড় পায়া এগুলো,
হ্যাঁ এই যে বড় বড় পাও,
এগুলো ওজন কেমন এক একটা?
এটা ওজন কত? 1.5 কেজি 2 কেজি হয়।
1.5-2 কেজি করে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় পা না? আচ্ছা, তো পা, ছাটি, মাথা এগুলো কিন্তু এখানে প্রসেসিং করা হচ্ছে। প্রসেসিং করে যেগুলো বাদ দিতে হবে সেগুলো বাদ দেওয়া হচ্ছে এবং বাকি যেগুলো খাবারের জন্য এই। আর ওইদিকে ভুঁড়ি চলছে না?
জি জি জি,
ভুঁড়ি পাতলা
এটা নারী
নারী ভুঁড়ি, এটা এটা কয় টাকা করে দেন?
নারী বুড়ি এইটা 150 টাকা কেজি নারী বুড়ি, ওইটা মোটা বট 350 টাকা কেজি।
চুনে ভিজাই দেবো,
তো ওটা এত পরিষ্কার করছেন কিভাবে?
ওইটা হাতে পরিষ্কার করি।
চুনে চুনে।
চুঙ্গা মাচুয়া কাইলা উয়া কাইলা।
চুন দিয়ে। এর মধ্যে আমরা চিঙ্গালাকে পেয়ে গেছি, যে কিনা এই যে দেখেন যে সে অলরেডি চীনা ভাষায় কথা বলা শুরু করে দিয়েছে। তো যেহেতু রমজান মাস শুরু হয়ে গেছে, এখন আর খুব বেশি আনন্দ উৎসব বা ই করা মুশকিল, তারপরও চিঙ্গালা মানে একটু বিনোদন, একটু সুস্থ বিনোদন দেওয়া যায় কিছু দিয়ে।
ও ভাই একটু মিশ্রা। ও আমার জীবন সাথী, এ জীবন যাও নিয়ে যাও, তুমি বিনা মরণ ভালো,
আহ
উপহার তাই দিয়ে যাও।
আহ
ও আমার জীবন সাথী, অভিনয়, এ জীবন যাও নিয়ে যাও।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে না?
সবাই দোয়া করবেন আমার লেগা।
হ্যাঁ
আমাদের মিরপুর 11 থানা পল্লবী লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড উজ্জ্বল মাংস বিধান, গরিবের বন্ধু গরিবের দোকান। সবাই দোয়া করবেন।
জি জি, ধন্যবাদ। আমরা শেষ বেলায় রমজান শুরু হলো, আপনার ব্যবসা আলহামদুলিল্লাহ চলছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
সাধারণ মানুষের উদ্দেশ্য এইটাই বলি, রমজান মাস কালকার থেকে শুরু, যেরকম কালকাতে প্রথম রমজান, কালকার থেকে যেই কদিন পারি 680 টাকা কেজি গরু গোস্ত পাবে উজ্জ্বল গোস্ত বিতানে। আসবে, দেখবে, তারপর নিবে।
ঠিক আছে, চমৎকার দর্শক, শেষ করলাম। পবিত্র মাহে রমজান মাস শুরু হয়েছে, এর মধ্যেই আপনারা জানেন যে রমজান মাস এলেই দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় আর চাহিদাও বাড়ে। এটা একটা বাস্তবতা যে যেখানে হয়তো বা 5টা 10টা গরু লাগতো সেখানে 15টা 20টা গরু লাগছে। প্রচুর মানুষ সারাক্ষণ কিন্তু এই মাংস কেনার জন্য আসছে। শুধু গরুর মাংসের যে দাম বেড়েছে এটাও কিন্তু নয়, মুরগির মাংসের দাম বেড়েছে, মাছের দাম বেড়েছে, ডিমের দাম বেড়েছে, বিভিন্ন সবজির দাম বেড়েছে। একজন চাচা আমাকে বলল যে শুধুমাত্র আলুর দাম নাকি বাড়ে নাই, আলু নাকি একটু কম দামে, আলুই একমাত্র এবছর সবচেয়ে এখন পর্যন্ত কম দামে আছে। তো যাই হোক, আপনারা যারা গরু এবং শুক্রবারে মহিষের মাংস নিতে চান, এই লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল ভাইয়ের গরিবের মাংসের দোকান থেকে দেখে শুনে সংগ্রহ করবেন। উনি কিন্তু বারবার বলছে যে নিজে আসবেন, দেখবেন, পছন্দ হলে তারপরে নেবেন।
নিবেন।
চমৎকার কথা, শেষ করি। আল্লাহ হাফেজ।